সাদা মেঘ আকাশ ঢেকে বেলায় কেড়েছে গতি, রোদ্দুর আজ না হয় নিল ক্ষণিকের বিরতি। বৃষ্টি মানেই প্রকৃতির ছোঁয়া, শান্তির অনুভব। আমাদের জীবনকে একটি নতুন মাত্রা এনে দেয় এই বৃষ্টি। মাঝে মাঝে বৃষ্টির দিনের মনোমুগ্ধকর পরিবেশে ডুব দিতে ভীষণ ইচ্ছে হয়। বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন এক একটি গল্প বলে। প্রকৃতির ছন্দে চেনা মনও হয়ে ওঠে অচেনা। বৃষ্টি মানেই এক অন্যরকম আবহ, মাটির গন্ধ, পাখিদের ডাক আর প্রকৃতির সতেজতা। সময় যেন থমকে যায়, বৃষ্টির শব্দটাই যেন হয়ে ওঠে প্রকৃতির নিজস্ব সুর। প্রকৃতির এই বৃষ্টি যেন আমাদের মনকে এক আলাদা জগতে নিয়ে যায়। সবশেষে বলতে চাই, বৃষ্টি, তুমি আরও কিছুক্ষণ থাকো না আমার পাশে, শরীর মন জুড়িয়ে নিই একটু এক নিঃশ্বাসে।